নমস্কার বন্ধুরা, আজকের ঢ্যাঁড়সের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে ভেন্ডি মশলা। এর মধ্যে সবই দিয়েছি আমি, পেঁয়াজ, রসুন, আদা সবই দিয়েছি। তো প্রথমে দেখছো ঢ্যাঁড়সটাকে ভেজে নেবো, খুব লাল করে ভাজবো না আর পুরোপুরি ভাজা ভাজা হবে না। নুন আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, ভেজে আলাদা একটা জায়গায় তুলে রাখবো। আর এদিকে এদিকে দিয়ে দিয়েছিলাম একটু হিং তেলের মধ্যে, যেটা আমি স্কিপ করে গেছি। হিং দেওয়ার পর পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করব, হালকা লালচে পেঁয়াজটা হবে। তখন আমি যে মশলাগুলো বেটে রেখেছিলাম, আমি আগেই বলেছি এর মধ্যে আদা, রসুন, টমেটো বাটা সবই যাবে। তো আমি এর মধ্যে প্রথমে আদা বাটাটাকে দিয়ে দেবো। আদা বাটা দিয়ে দেওয়ার পর রসুন বাটা দেবো। রসুনটা আমি লঙ্কা দিয়ে বেটেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম, আর তাই জন্য আমি কোনো ফোড়ন দিইনি লঙ্কা, কারণ অনেক ঝাল হয়ে যাবে এই যে লঙ্কা বাটা ছিল। তো আদা বাটা দিয়ে রসুন বাটা দিলাম, মোটামুটি পরিমাণ মতো বুঝে রসুন বাটা দিলাম। এবার আমি টমেটো বাটাটাও দিয়ে দিয়েছি। টমেটোটার পরিমাণ একটু বেশি দিয়েছি যাতে গ্রেভিটা ভালো হয়। তো এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হলুদ আর নুন দিয়ে দেবো। নুনটা পরিমাণ মতো বুঝে দেবো, কারণ আগেই আমি ঢ্যাঁড়স ভাজার সময় নুন দিয়ে দিয়েছিলাম। আর এখানে একটু কাসুরি মেথি দিতে হবে, তাহলে এর টেস্টটা খুব ভালো হবে, একদম অন্য রকমের স্বাদ হবে। তো দিয়ে অনেকক্ষণ ধরে কষাবো, একটু চাপা দিয়ে দেবো। যখন এটা তেল ছেড়ে আসবে তখন ভাজা ঢ্যাঁড়সটা, যেটা মোটামুটি ভাজা ঢ্যাঁড়সটা, সেই ঢ্যাঁড়সটা দিয়ে আমি আবার বেশ কিছুক্ষণ 2-3 মিনিটের মতন নাড়াচাড়া করে নেবো। ঢ্যাঁড়সটা যেই বাটিতে ছিল সেই বাটিতে কিছুটা জল দিয়ে, যেহেতু ঢ্যাঁড়সটা এখনও সেদ্ধ হয়নি, আগে ঢ্যাঁড়সটাকে নাড়াচাড়া করে ওই বাটিতেই কিছুটা জল দিয়ে ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। তো 2-3 মিনিট পর আমি ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়েছে কিনা দেখার জন্য এবার আমি চাপাটা খুলবো। তো আমার দেখলাম যে আমার ঢ্যাঁড়স মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাও আমি একটুখানি ঢ্যাঁড়সটাকে 2-3 মিনিটের মতো আবার রেখে দিয়েছিলাম। তো তারপরে রেডি হয়ে গেছে ঢ্যাঁড়স একদম নতুন স্বাদে। কাসুরি মেথি যেহেতু কাছে স্বাদ একদমই আলাদা। রেসিপিটা ট্রাই করে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thank you.